শান্তিপূর্ণ নির্বাচন, ওরা ভণ্ডুল করার চেষ্টা করছে। BJP প্রার্থীর কোনো অস্তিত্ব নেই, পুলিশ আমাদের ভোটারকে বাধা দিচ্ছে।
ঘোর কলিকাল চলছে মশাই, ঘোর কলিকাল চলছে। না হলে নিজের এলাকায় তৃণমূলের বিধায়ক তৃণমূলের পুলিশের কাছে পেটানি খেয়ে যাচ্ছে। ভাবতে পারছেন কিরকম ঘোর কলিকাল চলছে? তৃণমূল বলছে খেলা হবে খেলা হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবার তাদের দলের বিধায়কের সঙ্গে খেলে দিল। অখিল গিরি, যিনি নিজের এলাকায় নিজেকে শুভেন্দু অধিকারীর চেয়েও বড় ভাবেন, সেই অখিল গিরিকে আজকে একেবারে ধরে পটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। রীতিমতো মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে মিডিয়ার কাছে অভিযোগ জানাচ্ছেন রামনগরের বিধায়ক। দুদিন আগে অবধি মন্ত্রী ছিলেন। হলোটা কি বলুন তো? খেলা কি এবার উল্টো দিকে ঘুরছে? সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভোট এই শব্দটা আসবে আর আমাদের রাজ্যে শাসক দল বিরোধী দলের গোতাগুতি হবে না, ঠেলাঠেলি হবে না, মারপিট হবে না, রক্ত ঝরবে না, পুলিশ পোস্টিং হবে না, এটা হতেই পারে না। সেটা যে ভোটই হোক না কেন, লোকসভা, বিধানসভা, পুরসভা, পঞ্চায়েত ভুলে যান। রাজ্যে এখন কোনো স্কুলের ম্যানেজিং কমিটির ভোটেও পুলিশ পোস্টিং দিতে হয়, সেখানেও তৃণমূল, BJP, সিপিএম, কংগ্রেস মারপিট করে। কাঁথির সমবায় ব্যাংকের নির্বাচন, Contai কোঅপারেটিভ ব্যাংক ইলেকশন, সেখানেও মারপিট, লাঠালাঠি, ঠেলাঠেলি, গুঁতাগুতি, ফলস ভোট, ভোটে রিগিং, অন্যের হয়ে ভোট দিয়ে দেওয়া, কি না হলো। আর সেখানেই রামনগরের বিধায়ক দুদিন আগে অবধি মন্ত্রী ছিলেন, তৃণমূলের সবচেয়ে সুদর্শন নেতা, তাকে এত ভালো দেখতে তিনি এই পৃথিবীর যে কোনো নারীর রূপের সমালোচনা করেন। দেখেননি আগে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সমালোচনা করেছিলেন গায়ের রং নিয়ে, বলেছিলেন না তোমাদের রাষ্ট্রপতিকে কেমন দেখতে বাবা, যেন ওনার রাষ্ট্রপতিই নন। কদিন আগে অবধি মৎস্যমন্ত্রী ছিলেন, এত অপমান করেছেন নারীদের তাকে এখন চাকরি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ছেঁটে ফেলেছে। রামনগরের বিধায়ক আছেন, সেই রামনগরের বিধায়ক রামনগর কলেজে রীতিমতো পুলিশ তাকে চেপে ধরলো, র্যাব, এবং তাকে নাকি পটকেও দিয়েছে। তার অভিযোগ কার বিরুদ্ধে? তার অভিযোগ একজন ডিএসপির বিরুদ্ধে। তার আবার নাম কি? কেন বললাম যে ঘোর কলিকাল। তৃণমূল বিধায়কের নিশানায় রয়েছেন ডিএসপি আবু নূর হোসেন। অবিশ্বাস্য ব্যাপার।
Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তার ডিএসপি, তার নাম আবু নূর হোসেন, তিনি পটকে দিলেন তৃণমূলের বিধায়ক অখিল গিরিকে। খেলা কি উল্টো দিকে ঘুরতে শুরু করলো? একটা ভিডিও আমরা পেয়েছি, সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে র্যাফের একজন কর্মী রীতিমতো অখিল গিরিকে পেছন থেকে জাপটে ধরে রয়েছেন আর অখিল গিরি মুরগির মতন ছটফট করছেন। দেখুন সেই ভিডিও।
আমাদের গায়ে এই যে পুলিশের লোকটা আমাদের গায়ে হাত তুলেছে,
কেন কেন এই ধরনের ঘটনা ঘটলো কেন?
এই জেরক্স কপি নিয়ে এসছে, ওকে ভোট দিতে দিচ্ছে না ডিএসপি।
ক্যান্ডিডেটকে বারবার যারা ভোট দিতে এসছে তাদেরকে সবাইকে হ্যারাসমেন্ট করছে। জেরক্স কপি নিয়ে এসছে, ওকে এটা কার্ড ব্যাংকের এই যে কার্ডটা, এটা মান্যতা নেই, এটা মান্যতা নেই, এটা ফটো দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, এটাকে মান্যতা দিচ্ছে না, কাউকে ভোট দিতে দিচ্ছে না। স্যার বলতে গিয়েছিল, স্যারের গায়ে হাত দিয়ে এনারা কি করছেন এখানে?
প্রতিবাদ করা উচিত।
এনারা কি করছেন এখানটায়? প্রত্যেক ভোটারকে হ্যারাসমেন্ট করছে।
মাথায় হাত দিয়ে বসে বললেন অখিল গিরি পুলিশ পিটিয়েছে বলছেন, বলছে পুলিশ ফলস ভোটারদের বাধা দেয়নি, পুলিশ তৃণমূলী কর্মীদের মেরেছে। কি হলো বলুন তো? এটা ঘোর কলিকাল নাকি এখন সত্যি উল্টো দিকে খেলা ঘুরছে? কি বললেন, একেবারে মুখে হাত দিয়ে অসুস্থ অবস্থায় শুনছি এখন তিনি নাকি হাসপাতালে ভর্তিও আছেন। পুলিশের বিরুদ্ধে, মমতার পুলিশের বিরুদ্ধে কি বললেন মমতার দলের নেতা বিধায়ক অখিল গিরি, শুনুন আপনারা।
শান্তিপূর্ণ নির্বাচন ওরা ভণ্ডুল করার চেষ্টা করছে। BJP প্রার্থীর কোনো অস্তিত্ব নেই, পুলিশ আমাদের ভোটারকে বাধা দিচ্ছে।
পুলিশ কি পারে দাদা এটা করতে, ভোটারকে বাধা দেওয়া?
না, পুলিশ কখনোই পারে না, যেহেতু ওখানে রিটার্নিং অফিসার আছে, তাদের কাছে আমরা বলতে গেছি যে এইসব ওটা ভোটারকে বাধা দিচ্ছে, সে কথা বলছে, তা সত্ত্বেও পুলিশ ওই ডিএসপি ডিএনটি তিনি খুবই অসুবিধা করেছেন।
যতটা সম্ভব কমান।
তিনি তার পুলিশ বাহিনী নিয়ে আমাদের অরিজিনাল ভোটারকে খুব বাধা দিচ্ছে।
মনে করুন এই যে বৈধ বা অবৈধ, এটা নিয়োগ করার প্রমাণটা কার কাছে দিতে হয়? এটা রিটার্নিং অফিসারের কাছে, সেটা কি
রিটার্নিং অফিসার যেখানে যেখানে বুথ কেন্দ্র সেখানে প্রিজাইডিং অফিসার আছে, তাদের পোলিং অফিসার আছে। জেনারেল ভোটার মতনই আইডেন্টি কার্ড নিয়ে এসছে তারা, তাদের যে ভোটার সেটা সিরিয়াল নম্বর বলবে, তার ভোটার সে সিরিয়াল নম্বর বললে তাদের ভোটার আইডেন্টি কার্ড আছে, তারা ভোটটা দিবে চলে যাবে। সেইটাই বাধা দিচ্ছে ডিএসপি ডিএনটি।
এখন কোন জায়গায় ব্যথা বা ফোলা বলে মনে হচ্ছে?
এখানে ডান হাতের কনুইটা ব্যথা লাগছে।
অখিল গিরির পুত্র সুপ্রকাশ গিরির বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করা, এলাকায় সন্ত্রাস চালানোর অভিযোগ উঠেছে এবং এই উত্তেজনার আবহে রামনগরে পুলিশ এবং BJP র বিরুদ্ধে তাকে হেনস্থার অভিযোগ তুলেছেন অখিল গিরি। রামনগর কলেজে আধার কার্ডের প্রতিলিপি নিয়ে ভোট দিতে যাওয়ায় অনেক ভোটারকে বাধা দেওয়া হচ্ছিল এবং পুলিশই নাকি তৃণমূল ভোটারদের বাধা দিচ্ছিল, এমনটাই অভিযোগ। এবং অখিল গিরির নিশানায় ডিএসপি আবু নূর হোসেন। যদিও তৃণমূল অভিযোগ করছে, অখিল গিরি অভিযোগ করছে BJP এবং পুলিশের বিরুদ্ধে, কিন্তু আদতে একটা ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে তৃণমূলের কর্মী সমর্থকরাই বলছেন যে কেউ যদি সদস্য নাও থাকে আধার কার্ড পেলেই আমি ভোট দিয়ে দেবো, আমি ভোট দিয়ে এসেছি। দেখুন সেই ভাইরাল ভিডিও।
করি। হ্যাঁ, এবারে যদি আমাদের পৌরসভা ভোটে লাগে তোমাকে আমি দেখবো।
খালি ভোট মারতে হবে।
না না, আমি বলছি তুমি যে ভোটটা দিলে কি দিচ্ছে দিলে? না, তুমি ভোটার না, তুমি ভোটার না, দাঁড়ান, তুই কম কম, তুমি ভোটার না।
তার লিস্টের নাম আছে, লিস্টের নামে আছে, আপনার নাম আছে, আপনি আসেননি।
হ্যাঁ, ও আমি
আপনার আধার কার্ডটা আমি নিয়ে এসেছি।
আচ্ছা, মানে যে ভোটার, দা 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 দা, যে ভোটার, দা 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 দা, আরে দাঁড়া না, যে ভোটার সে আসেনি, তাই তো?
হ্যাঁ, ছবি লাগে না তো, কি করে ছবি লাগবে?
আবার যে তার আধার কার্ডটা দিয়েছে আপনি ভোট দিয়ে দিয়েছেন, কিন্তু আপনি ভোটার না। এই সাবাস।
অখিলের অনুগামীরা বলছেন তাদের নেতাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে ডিএসপি আবু নূর হোসেন এবং তার ফলে বিধায়কের কোমরে মাথায় চোট লেগেছে, ডিএসপি ধাক্কাতেই তিনি পড়ে যান। অখিলের অনুগামীরা অভিযোগ করছে, কোনো সাংবাদিক অভিযোগ করছে না, কোনো বিরোধী দলের নেতা নেত্রীরা অভিযোগ করছে না। বর্তমানে তার চিকিৎসা চলছে। এই ঘটনার প্রতিবাদে 116B জাতীয় সড়কে বিক্ষোভ দেখানো হয়েছে। আপনারা জানেন কাঁথিতে বাড়ি শুভেন্দু অধিকারীর এবং কাঁথির কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ঘিরে একেবারে তুমুল কাণ্ড ঘটলো আজকে। ভোট আজকে কি হলো, কাঁথি, এগরা বিভিন্ন জায়গাতে এই সমবায় ব্যাংকের যে নির্বাচনগুলো হচ্ছে সেটাই হচ্ছে এই ওয়ার্ম আপ। ক্রিকেট এবং ফুটবল খেলার আগে দেখেন না খেলোয়াড়রা ওই ওয়ার্ম আপ করে, তেমনি আর 10 মাস পর থেকে এই নির্বাচনের ঘন্টা বেজে যাবে, 10 মাস পরই বাংলায় ভোট। তাই সেই বিধানসভা ভোটের ওয়ার্ম আপ হচ্ছে এই সমবায় নির্বাচনগুলো। আর বাংলায় ভোট হলেই ওই গুঁতোগুতি, লাঠালাঠি, ঠেলাঠালি, পুলিশ পোস্টিং এসব হয়েই থাকে। কিন্তু তা বলে নিজের এলাকায় নিজের কলেজে অখিল গিরি পুলিশের পেটানি খেয়ে যাবেন, এও দেখতে হবে আমাদের। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক রাজনৈতিক ঘটনা, ভোটের ঘটনা চেপে রাখতে দেব না।